দেখেন মাও নাই বাহু নাই মা বাবু বলেছে নিজে একটা খা বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বউ আদর তার ছেলে মেয়ের আদর নাতি নাতি এর বুকে তাই নাই আর যে শেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই তার বউ দাম নাই এমন তো ছোট ছোট বাচ্চা নাতি নাতি দাম নাই কথা বলেন জেনে না এই বাস্তবতা মানতে না চালো মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে জ্ঞান ওয়ালা রব বলে যে তিন না। কিন্তু তোর বাঙ্গালি দয়ের দাম তোর নামে কাছে না থাকলে বাবার কাছে না থাকলে ভালোবাসার মানুষের কাছে না থাকতে পারে কিন্তু তোর বাঙ্গালি দয়ের দাম আমি রবের কাছে চব্বিশটা ঘন্টা আছে